نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজিয়া 11ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর 2024, হযরত শাহ সুফি সৈয়দ মুশকিল কুশা হাজত রওয়া হযরত জয়নুল্লাহ মুমিন শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফ। আঁই শাহজাদায়ে সৈয়দ মাওলানা মোহাম্মদ মোহসেন মিয়া হুজুরর প্রথম পুত্র সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদের। আঁই সমস্ত যে হাজার হাজার আশেক ভক্তবৃন্দ অল যারা মুমিন শাহ হুজুরর ওরস শরীফত আইস্যে এবং আইয়ির এবং আইবো, প্রত্যেকরে আঁই আঁর আন্তরিকভাবে আন্তরিকবাদ জানাইর এবং মুমিন শাহ হুজুরর দরবারত আইস্যুন যে, আইবেন যে, আইয়ির যে, এইল্লে প্রত্যেক আশেক অল যাতে মুমিন শাহ হুজুরর কদমত আইয়েরে মুমিন শাহ হুজুরর ফয়েজ হাসিল গরিত ফারে মতো আঁই এই আশা ব্যক্ত গরির প্রত্যেক আশেক অলর হাছে। এবং আঁই প্রত্যেক আশেক অলরে আঁর ফক্কত্তুন, আঁই মোহাম্মদ আব্দুল কাদের, আব্দুল কাদের শাহাদাত, আঁর ফক্কত্তুন আঁই প্রত্যেক আশেক অলরে এশারর নামাজর ফরে যে মিয়া হুজুর, মুমিনিয়া রশিদিয়া মিয়া হুজুর মঞ্জিলত তবরুকর বন্দোবস্ত গরা গিয়ে। অনরা তবরুক হাইয়েরে যাইত ফারিবেন ইনশাআল্লাহ, একটু ধৈর্য সহকারে। এই তবরুক হাইতে হনো টিঁয়ার দরকার নাই, হনিকে হনো হাদিয়া দঅনর দরকার নাই, হনো সিলুফর দরকার নাই। অনরা এশারর নামাজর ফরে আইয়েরে প্রত্যেকে যে মিয়া হুজুর মঞ্জিলত আইয়েরে তবরুক হাইয়েরে যাইবেন, এই আশা রাখি, এই আশা গরির আঁই। এই আশা ব্যক্ত গরিয়েরে আঁই আঁর সংক্ষিপ্ত হতা শেষ গরিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আঁর মুমিন সাহেব হুজুরর যে উরুস মাহফিল মধ্যে আঁরা আছি, ইনশাআল্লাহ বেয়াগ্গুন আইবার ব্যবস্থা গরিবে, বেয়াগে ব্যবস্থা গরিবে। হনে কি চাঁদা ফুইসা এরিমে দন ফইত্তুন, আইয়েরে লাতি আইয়েরে অনরা ভাত খাইবেন। স্লিপ ছাড়া, স্লিপ ন লাইবো ইনশাআল্লাহ। আইয়েরে অনরা যেদ্দুর ফারি, আঁরা চেষ্টা গইজ্জুম, অনরা আইয়েরে ভাত খাই যাইবেন। বেয়াগ্গুনে আইয়েরে জুলুস গরি আঁর মুমিন সাহেব রহমতুল্লাহ মিয়া হুজুরর মধ্যে অনরা বেক্কুন আইয়েরে কি খানা খাই খাই যাইবে, হনো স্লিপর দরকার অইতো ন। হনো স্লিপর দরকার অইতো ন, ইনশাআল্লাহ। আঁরা যিয়ান মানে আঁরা চিন্তা চিন্তা গরিয়েরে যিয়ান আঁরা আয়োজন গইজ্জি, ইয়ানর মধ্যে হনো সমস্যা নাই। আইয়েরে অনরা লাইন ধরি আইয়েরে ভাত খাই যাইবেন। রাইতর 1টা বাজক, 2টা বাজক, 3টা বাজক, হনো সমস্যা নাই, হনো গ্যারান্টি নাই, হনো টাইম নেই। যে হনো সময় আইয়েরে অনরা খানা খাইয়েরে যাইবেন ইনশাআল্লাহ। এখন বর্তমানে আঁই মিয়া হুজুরর ফোয়ার লই আছি। আঁই ভবিষ্যতে থাইক্কুম, তই অনরা আঁরারে এক্কানা দোয়া গরিবেন, বেক্কুনে সহযোগিতা গরিয়েরে আঁরা যেন সুন্দরভাবে ওরস চলাইয়েরে যাইত ফারিবান ভবিষ্যতে, আঁরা বেগ্গুনে চলাই যাইত ফারিবান, ইয়ান লাকি আঁই বেক্কুনর হাছে দোয়া চাইর। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।